আগামীকাল allu arjun এর puspa 2 এর রিলিজ। তার আগে আজ দিন দুপুরে পিচের ড্রামের আড়ালে puspa 1 সিনেমার কায়দায় গরু পাচার। যদিও rajganj থানার পুলিশের তৎপরতায় ভেস্তে যায় গরু পাচার চক্রের এই উদ্দেশ্য। পিচের ড্রামের আড়ালে গাড়িতে করে পাচার করা হচ্ছিল গরু। অভিনব সেই ছক ভেস্তে দিল rajganj থানার পুলিশ, যা হার মানায় puspa 1 সিনেমার সেই দুধ বোঝাই ট্রাকের আড়ালে চন্দন কাঠের কারাবারের দৃশ্য। পিচের ড্রাম ভর্তি একটি 12 চাকার গাড়ির ভেতরে লুকিয়ে পাচার করা হচ্ছিল অসংখ্য গরু। গোপন সূত্রের খবরের ভিত্তিতে rajganj থানার পুলিশ অভিযান চালিয়ে rajganj এর ফাটাপুকুরের টোল গেট এলাকায় ওই গাড়িটিকে দাঁড় করিয়ে তাদের তল্লাশি চালিয়ে মোট 15টি গরু উদ্ধার করে। এর মধ্যে একটি গরু মৃত অবস্থায় ছিল। জানা গিয়েছে, বিহার থেকে আসামের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল গরুগুলিকে। ঘটনায় গাড়ি চালককে গ্রেপ্তার করেছে rajganj থানার পুলিশ।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।